বাংলা বলায় পরিযায়ী শ্রমিকদের গ্রেফতার, বারাসাতে সিটু পুলিশ খণ্ডযুদ্ধ। ভিন রাজ্যে বাংলা বলার অপরাধে পরিযায়ী শ্রমিকদের গ্রেফতারের প্রতিবাদে সরব হল সিটু। বৃহস্পতিবার বারাসাত জেলা শাসক দফতরে ডেপুটেশন দিতে গেলে পুলিশের বাধার মুখে পড়েন সিটুর কর্মী সমর্থকেরা। দফতরে ঢোকার মুখে পুলিশ ব্যারিকেড তৈরি করলে সিটু কর্মী এবং পুলিশের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে যথেষ্ট বেগ পেতে হয়। পরে সিটুর ছয় সদস্যের একটি প্রতিনিধি দল জেলা শাসকের সঙ্গে দেখা করে স্মারকলিপি জমা দেন। পরিযায়ী শ্রমিকদের ওপর এই ধরনের আক্রমণের তীব্র নিন্দা করে দ্রুত এর প্রতিকার দাবি করেছে সিটু।
না না, কি ব্যাপার? আমাদের পরিবার পরিযায়ী শ্রমিকদের সমস্যা নিয়ে আমরা এসেছি। বাংলাভাষী শ্রমিকদের ওপরে গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে আমরা আমাদের জেলা শ্রমিকের কথা বলবার জন্য ডিএমের কাছে এসেছি। এসে আমরা দেখতে পেলাম না, এসে দেখলাম ব্যারিকেড, ফলে এখন ছেড়ে দিন, আমাদের কর্মসূচি হয়ে যাক, তারপর আমরা দেবো।
সাংবাদিকদের বলবো আমাদের কর্মসূচিটা হতে দিন, নেতৃত্ব নিশ্চয়ই বলবে। লড়াই করতে আসি, এখানে এরকম একটা ব্যারিকেড দিয়ে ডিএম অফিসের ওই দরজাটা বন্ধ করলেই তো যথেষ্ট।
না না, এ তো এ তো দলদাস পুলিশ। পুলিশ ধরতে পারে না চোর ডাকাতদের, পুলিশ দুর্নীতিবাজদের ধরতে পারে না, পুলিশ ধর্ষকদের ধরতে পারে না।
ওখানে আমরা দাঁড়িয়ে প্রত্যেকবার মিটিং করি, এখানে এই ব্যারিকেডটা করার কারণ আমরা বুঝতে পারলাম না।
ধর্ষণের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, চাকরি চোরের বিরুদ্ধে আন্দোলন যারা করে তাদের এরা রেজিস্ট করে।
আর রাজ্যের শ্রমজীবী মানুষ তাদের জন্য লড়াই করছেন, যারা পুলিশ যারা আটকাচ্ছেন তাদের দিয়ে বন্ধ করে রেখেছে রাজ্য সরকার।
এটা হচ্ছে দলদাস পুলিশ, তৃণমূলেরই কাজ করছে পুলিশের ড্রেস পরে।
তাদের সম্পর্কে কোনো ধ্যান ধারণা এটা এরা হচ্ছে সেই দলদাসে পরিণত হয়েছে।
আমরা আরে আমরা তো শান্তিপূর্ণ ডেপুটেশন দিতে এসেছিলাম জেলা শাসকের কাছে।
কেন ডিএম অফিসের এই দরজা অব্দি যেতে দেওয়া হবে না? কোন কারণে?
পরিযায়ী শ্রমিকদের ওপরে ভিন রাজ্যে যে অত্যাচার চলছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য, আর বাঙালিদের ওপরে যেভাবে আক্রমণ হচ্ছে, বাঙালিদের পক্ষে দাঁড়িয়ে আমরা, আমাদের দেশ বহু জাতির দেশ, বহু ধর্মের দেশ, তাহলে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের বেছে বেছে অত্যাচার করা হবে কেন?
আমরা কি দরজা ওখানে ভাঙতে এসছি নাই? আমরা সেই জমায়েতকে এখানে নিয়ে এসেছি। যদি সেই জমায়েত আটকানো আপনারা বলতে পারেন। আপনারা শুধু শুধু শ্রমিক, শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের নির্দিষ্ট দাবি নিয়ে তারা লড়াই করতে এসছে। প্রশাসনের মধ্যে মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে জানাতে এসছে যে আমাদের নির্দিষ্ট কিছু কয়েক দফা দাবি আছে। আমাদের রাজ্যে শ্রম শ্রমজীবী এই পরিযায়ী শ্রমিকদের জন্য পোর্টাল নির্দিষ্ট করা হয়েছে।
তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমাদের এই দুটো ডেপুটেশন। শুধু এখানে পুলিশ মনে করেছে তৃণমূলের হয়ে কাজ করবে, তাই করলো।
শুধু পোর্টাল করে ক্ষান্ত থাকলে হবে না, তার পর্যাপ্ত ফান্ড।